হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আমার রেসিপিতে আবার একটা মেনু রেসিপি নিয়ে এসেছি ফ্রেন্ডস। রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে জানাই স্বাগত ফ্রেন্ডস। আজকে একটা স্পেশাল ডে, আমার কর্তামশাইয়ের আজকে বার্থডে, তাই একটু পায়েস করে আপনাদের দেখাচ্ছি ফ্রেন্ডস। পায়েসটা তৈরি করতে দেখুন আমার কি কি লাগবে। আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল একটা বাটির মধ্যে করে, মিশ্রি, বাতাসা, কিশমিশ, কাজু আর হচ্ছে ঘি। ঘিটা আমি বাটির মধ্যে একটু ঢেলে নিয়েছি ফ্রেন্ডস। গ্যাস অন করে ফ্রেন্ডস দুধ বসিয়ে দিয়েছি। দুধটা একটু ফুটবে, সময় দেবো ফুটতে ফ্রেন্ডস। আমি যে পায়েস করার জন্য গোবিন্দভোগ চালটা নিয়ে নিয়েছি, এই চালটাকে একটুখানি আমি জল দিয়ে প্রথমে ধুয়ে নেবো ফ্রেন্ডস। চালটা ধোয়া হয়ে গেছে আমার ভালো করে। এবার বাটিতে যে আমি ঘি রেখেছিলাম ঢেলে ফ্রেন্ডস, এই ঘিটা দিয়ে চালটাকে মাখিয়ে নেব। দুধ ফুটতে শুরু করে দিয়েছে ফ্রেন্ডস। এবার আমি চালটা যে ঘি দিয়ে মাখিয়েছি এই চালটাকে দিয়ে দিলাম এই দুধের মধ্যে। ভালো করে নাড়াতে থাকতে হবে ফ্রেন্ডস। ফ্রেন্ডস এরকম নাড়তেই থাকতে হবে, নাইলে পায়েস নিচের দিকে লেগে যাবে, পোড়া গন্ধ হবে। ওই জন্য সবসময় পায়েস যেই দুধের মধ্যে চাল পড়বে সেই থেকে নাড়ানো শুরু করতে হবে ফ্রেন্ডস। আর চাল যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ আমি মিষ্টি কিছু দেবো না, তাহলে আর চাল শক্ত থাকবে, চাল নরম আর হবে না। এই জন্য চালটা নরম হওয়ার জন্য একটু সময় দেবো ফ্রেন্ডস। চাল অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে দেখুন ফ্রেন্ডস। এবার আমি মিশ্রি রেখেছিলাম, মিশ্রিটাকে দিয়ে দেবো, দিয়ে ফের নাড়াবো ফ্রেন্ডস। দেখুন মিশ্রি দিয়েছিলাম, মিশ্রিটাও গলে গেছে ফ্রেন্ডস। এবার আমি বাতাসাটাও দিয়ে দেবো ফ্রেন্ডস। বাতাসাটা অ্যাকচুয়ালি কালার হওয়ার জন্য সুন্দর, তাই জন্য দিলাম ফ্রেন্ডস। সবসময় ঘরে গুড় বলুন পাটালি বলুন থাকে না, ওই জন্য বাতাসা আর মিশ্রি দিয়ে পায়েস করে দেখতে পারেন ফ্রেন্ডস, খুব ভালো লাগবে। এবার ফের নাড়াতে শুরু করব। দেখুন ফ্রেন্ডস, লাল পায়েসের মতনই রংটা হয়েছে বাতাসাটা গুলে। এবার কাজু দিয়ে দিলাম, কিশমিশও দিয়ে দিলাম ফ্রেন্ডস। দিয়ে এবার শুধু নাড়াতে থাকবো ফ্রেন্ডস। দেখুন পায়েস আমার হয়েই এসছে প্রায়। আমি নামানোর আগে এলাচ থেতো করে রেখেছি, এলাচের দানাটা দিয়ে দিলাম ফ্রেন্ডস।
অল্প একটু নুন দিয়ে দেবো ফ্রেন্ডস, তাহলে পায়েসের স্বাদটা আর একটু বেশি ভালো হয়ে যাবে ফ্রেন্ডস। ভালো করে নাড়িয়ে নেব ফ্রেন্ডস। পায়েস তৈরি করা হয়ে গেছে ফ্রেন্ডস। এবার আমি পায়েসটাকে নামিয়ে নিচ্ছি ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এই পায়েস তৈরি করাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একদিন এরকম মিশ্রি বাতাসা দিয়ে করে দেখতে পারেন ফ্রেন্ডস, খুব ভালো লাগবে আশা করি। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন একটা আবদার করব, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.